এবার আমি রান্নাঘরের দিকে যাব, কি কি আইটেম, কে কে কাঁকড়া খেতে ভালোবাসো। তো বন্ধুরা, রঞ্জন মণ্ডল ব্লগ চ্যানেলে সবাইকে নমস্কার। আমি ঘুরতে এসেছি বাপের বাড়িতে, তোমার দাদা ভাই, আমার মেয়ে সবাই ঘুরতে এসেছি। দেখো কি বর্ষা পড়ছে, উঠোন কি কাদা হয়ে গেছে। দেখো বর্ষার সময় কি বিচ্ছিরি একটা পরিবেশ, সব রাস্তাঘাট সব কাদা, কেউ বাইরে বেরোতে পারছে না। মা সকালে গরুকে খেতে দিয়েছে খড়, তাই গরু খড় খাচ্ছে। আর ওই দেখো আমাদের ছোট্ট একটা রান্নাঘর, ওখানে ভালো করে দেখতে পেলে দেখলে বুঝতে পারবো ওখানে একটা মানুষ বসে আছে, আমার মা। আজকে আমাদের বাড়িতে আমরা প্লাস আমার মায়ের বাপের বাড়ির লোকজন অনেকেই এসেছে বাংলাদেশ দিয়ে, তাই অনেকদিন পর এসেছে, রান্না বান্না হচ্ছে। এই যে আমার মেয়ে, এই দেখো দেখো দেখো, ওর মাসিমণির একটা পার্স নিয়ে দেখাচ্ছি, এই দেখো দেখো একটা পার্স। তা তোমার দাদা ভাইয়ের একটা ডিউটি আছে মুরগি কাটা, উনি বাবু যাবেন মুরগি কাটতে, তাই ঘুম থেকে উঠে বসে আছে। তাই এবার আমি রান্নাঘরের দিকে যাব, কি কি আইটেম আছে তোমাদেরকে সব কিছুই দেখাবো। প্লাস রান্নাঘরটা তো ভিজে ভিজে মতন, উপর দিয়ে জল পড়ছে, তো হয়তো অনেক কিছু দেখাতে পারবো না, তাও আমি কিছু কিছু দেখানোর চেষ্টা করবো। তাই প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই তোমরা দেখতে থাকবে। তা চলো দেখি কি কি রান্না হবে। তা দেখো বন্ধুরা, মুরগির জন্য জল গরম হচ্ছে, আর ওপাশে ভাত বসানো, আর চিংড়ি মাছ দিয়ে আর চাল কুমড়ো দিয়ে শুক্তো। দেখো কি বড় বড় চিংড়ি, এটা দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু না, এই দেখো অনেক চিংড়ি মাছ। আর এপাশে দেখো কাঁকড়া, আর কচু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। তা দেখো এদিকে মামি শাশুড়ি আর জামাই বসে গেছে মাংস কাটতে। এই দেখো চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের শুক্তো, আর ওইদিকে ফুটছে কচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এই যে কাঁকড়ার ঝাল। তোমরা কে কে কাঁকড়া খেতে ভালোবাসো, কাঁকড়া চিংড়ি মাছ, অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। রান্না টান্না করে ঘরে এসেছি, আর হঠাৎ দেখো কি ঝড় বৃষ্টি।
বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে উঠে বসে আছি। তারপর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। চলি, টাটা।